সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগরের ফুলকুচি গ্রামবাসী উদ্যোগে আলোচনা সভা।
এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
শ্রীনগরের ফুলকুচি গ্রামবাসী উদ্যোগে আলোচনা সভা। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার কোলাপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড ফুলকুচি গ্রামবাসীর উদ্যোগে বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে উন্মুক্ত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ফুলকুচি গ্রামের বালুর মাঠে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার বিষয়বস্তু ছিল: এক, যুব সমাজকে রক্ষায় মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা। দুই, বালুর ট্রাক ও ট্রলি দিয়ে প্রধান সড়কটি নষ্ট করা। তিন, গ্রামের একমাত্র কালভার্টটি বন্ধ করে দেওয়ার চক্রান্ত। চার, অবৈধভাবে জমি ভরাট করে প্লট নির্মাণের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হওয়া সহ বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ রফিকুল ইসলাম। এই সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মোহাম্মদ শহীদুল ইসলাম, বিজয় মেম্বার, মোহাম্মদ জমির উদ্দিন ব্যাপারী, মোহাম্মদ কমল শাহ, মাহবুব মেম্বার, মোহাম্মদ রিপন মিয়া, মোহাম্মদ মামুন, মোহাম্মদ শাকিল, জহির মাস্টার্স, শুভরাজ প্রমুখ।
গ্রামে আমাদের কথা ছিল যে আমরা এক মত বিনিময় করে কিভাবে রাস্তা, কিভাবে কালভার্ট, কিভাবে গ্রামের পানি নিষ্কাশন, কিভাবে মাদকাসক্ত বিরুদ্ধে কিভাবে আমরা প্রতিবাদ করব। আমি কোনো রাজনীতি করি না, সামনে রাজনীতি করবো কিনা তা আমি জানি না। তবে আপনারা আগে রাজনীতি যারা করছেন বা পরে যারা রাজনীতি করবেন, যারা গ্রামের নেতা হবেন, তাদের কাছে আমার আহ্বান যে আগে কে কি করছে বা সামনে কে কি করবে আপনি ভালো হওয়ার চেষ্টা করেন। কত নেতা আছেন, আপনারা নিজেকে নিজে ভালো ভাবেন। আমাদের এরকম প্রসঙ্গ আছে যে আমরা এই অনুষ্ঠান করে যে হেরা হলো হেরা হলো পাপি, তা আবার হেরা পাপ আবার অন্যের পাপ মাপে। তা তো এই কথা শুনতে এখানে আসি নেই। আমরা এক মত বিনিময় সভার আয়োজন করছি যেখানে গ্রামের নিরহ এবং মুরব্বী ইয়ং জেনারেশন, আমরা সেই মত বিনিময় সভার কথা শুনতে আইছি। কিন্তু আমার পাপ আমি জানি আমি কতটুকু পাপ করছি, একমাত্র আল্লাহ তাআলাই জানে যে আমি কতটুকু।
হিন্দুদের আমার নমস্কার। আমি শুরুতে বক্তব্যের শুরুতে একটা কথা বলবো, সেটা হলে যে আমার সার্থকতা যদিও কাজে লাগে, তা আল্লাহ পাক হয়তো আমার এই উসিলায় জানি আমার সুস্থতা দান করে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার বক্তব্যে হয়তো বা কারো ভালো লাগতে পারে, কারো ভালো লাগতে নাও পারে। কিছু লোক গাছেরও টোকায়, তলেরও খায়। তো এই লোকগুলি আগামীতে আমার কাছে ভালো থাকে, আমার বাবার কাছেও ভালো থাকে, আমার সন্তানের কাছেও ভালো থাকে বলে। এই ভাই বলার মাঝখানে সে কিছু লোকের কথাই আছে, দুষ্টু লোকের মিষ্টি মিষ্টি কথা। এই কথায় অনেক সময় পাঁচজনের ভালো রাখে আর পাঁচজনের সে তোলটা গাছ কাটে। যে আমাদের এই পাঁচ নং ওয়ার্ডের যে প্রধান রাস্তাটা, এই রাস্তাটা যখন নাকি সৃষ্টি হয় বিরানব্বই সালে, আমরা তখন ছোট। এই রাস্তার প্রতি মেহনত করে গেছে আমার চাচারা, আমার দাদারা। মাথায় তারও মাথায় রাত বইরা খাটছে। এবং এখনকার ছেলেপেলেরা, আমি তাদেরকে দোষ দিব না যে আমরা যাই করি বুঝে শুনে করব, চিন্তা ভাবনা করে করব। আমাদের পিছনে যেটা পানি নিষ্কাশনের রাস্তা, এই পানি নিষ্কাশন যদি না হয়, এই জলগন্ধে আজকে আমি, আমার গ্রামের লোকজন, আমার ভাই বোনেরা, আমার চাচারা এবং সবাই ভুক্তভোগী হবে, যে কিনা শ্রীনগরের মতো মানুষের জায়গা।
আপনারা না থাকতেন তাহলে আমাদের এই অনুষ্ঠান কোনো অনুষ্ঠানে হইতো না। এজন্য আমাদের সবার তরফ থেকে যারা আয়োজন করছে সবার আগে আপনাদের ধন্যবাদ। এরপরে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনের মূল ছিল, মোহাম্মদ রফিক, মোহাম্মদ ফারুক মোল্লা এবং আমরা যারাই আছি সবাইকে ধন্যবাদ। এবং ওনারা আমাদের সবার সামনে ওয়াদা দিছে, বলছে সিস্টেম করে নেন আপনারা, আমরা এই রাস্তা ঠিক করে দিব। কিন্তু এখন তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আপনাদের কাছে অনুরোধ, আমরা যারা এখানে উপস্থিত সবাই আছি মোটামুটি গ্রামের গ্রামের সবার রাস্তা, সবার প্লট, প্লট একজনের, তো যাতে সামনে আর কোনো ক্ষতি করতে না পারে এটার দিকে সবাই আমরা একমত থাকবো। আর আরেকটা কথা হলো, আমরা একটা নিয়োগ করছি পঞ্চায়েত কমিটি করার জন্য। এদিকে আপনারা যারাই আছেন সবাই একটু মত দিবেন যে কারা কারা হইলে ভালো হয়, কিভাবে হইলে ভালো হয়, এদিকে সবাই একটু খেয়াল রাখবেন।
আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।